আইপিএল ইতিহাসের সবচেয়ে বড় ট্রেডে একটি ভূমিকম্প সৃষ্টিকারী পরিবর্তনের খবর নিশ্চিত করা হয়েছে। 15ই নভেম্বর 2025-এ চেন্নাই সুপার কিংস তাদের কিংবদন্তি খেলোয়াড় রবীন্দ্র জাদেজাকে আনুষ্ঠানিকভাবে তার প্রথম দল রাজস্থান রয়্যালসের কাছে ফিরিয়ে দিয়েছে। বিনিময়ে রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসন সেই আইকনিক হলুদ জার্সি পরার জন্য চেন্নাই আসছে। এটা কি এমএস ধোনির শেষ অধ্যায়কে সংজ্ঞায়িত করার মাস্টার স্ট্রোক এবং CSK-র জন্য একটি নতুন রাজবংশের সূচনা? এটাই সংবাদ প্রতিবেদনই এক মিনিটের সংক্ষিপ্ত সারসংক্ষেপ। বিস্তারিত রিপোর্টের জন্য এই প্রতিবেদনটি দেখতে থাকুন। এই সেই ট্রেড যা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ভিত্তি নাড়িয়ে দিয়েছে। 15ই নভেম্বর 2025-এর সকালে আনুষ্ঠানিক ঘোষণা আসে, যা কয়েক সপ্তাহ ধরে চলা জল্পনা অবসান ঘটায়। এটা শুধু একটা সাধারণ অদলবদল নয়, এটি একটি মাল্টিপ্লেয়ার ডিল। সঞ্জু স্যামসন তার বিদ্যমান 18 কোটি টাকা চুক্তিতে চেন্নাই সুপার কিংসে যোগ দিচ্ছেন। রবীন্দ্র জাদেজা 14 কোটি টাকা হ্রাসিত ফিতে রাজস্থান রয়্যালসে যাচ্ছেন এবং এই চুক্তির অংশ হিসেবে CSK-র ইংলিশ অলরাউন্ডার স্যাম কারানও 2.4 কোটি টাকায় রাজস্থানে যাচ্ছেন। তাহলে এই ব্লকবাস্টার ট্রেড কেন ঘটল? চেন্নাই সুপার কিংসের জন্য এই পদক্ষেপ ভবিষ্যৎকে মাথায় রেখে। IPL 2025-এর বিপর্যয়ের পর যেখানে তারা টেবিলেই তলানিতে শেষ করেছিল, সেখানে একটি বড় পরিবর্তনের প্রয়োজন ছিল। রিপোর্ট।